আরে এ কি ফুটো যে? হ্যাঁ বাড়া, তা সকাল সকাল এত খুশি, কোথায় চললে? আরে ওই আর কি, আজকে আমার ফুলশয্যা। তা ফুটো, বিয়েটা কবে করলা বললা না তো একবারও? আরে ওই আর কি, পালিয়ে বিয়ে করেছি, তাই আর কাউকে বলা হয়নি। তা বলছি রডে একটু তেল টেল মেখে যেও, তাহলে করতে সুবিধা হবে। আরে ওই আর কি, তেল মেখেই যাচ্ছি। এবার আমি এখন যাই, বাড়িতে একটু কাজ আছে, ঠিক আছে? জানি ফুটো তুমি বাড়িতে কি কাজ করবা, কাজে না বাল, শুধু লাগানোর তাল। আচ্ছা লাউড়া আমি যাই। যাও ফুটো যাও।
A few moments later.
আরে ধুর বাড়া, এত ছোট ফুটো কেউ করে? এলা ওরা শুয়ে সুতো টোকাতে টোকাতে আমার পুরো গাছ জাম হয়ে গেল বাড়া। লম্বার কাজ বাড়া মানুষে করে, মানে গাড় থেকে পুরো রস বেরিয়ে গেল বাড়া। গো গিন্নি, এক গ্লাস শরবত দিয়ে যাও তো।
কি হলো, এভাবে চিল্লাচ্ছ কেন দিন দুপুরে?
আর বাড়া বলো না, গাল আমার পুরো কয়লা হয়ে গেল বাড়া শুয়ে সুতো টোকাতে টোকাতে। দাও বাড়া শরবতটা দাও।
এ নাও তোমার শরবত।
জলটা খেয়ে গাটটা পুরো ঠান্ডা হয়ে গেল। গিন্নি বলছি আজকে কি রান্না করেছো?
এই কাঁচকলা আলু দিয়ে একটু ঝোল করেছি।
ধুর বাড়া, তুমি আবার ওই বালছাল রান্না করেছো? বাড়া কাঁচকলা খেলে আমার বাড়া পায়খানা কষে যায়। শোনা গো, ছাড়ো লাগছে আমার। আসো শোনো, কাছে আসো। বলছি গিন্নি তুমি কোনো আওয়াজ পাচ্ছ গো?
কই না তো।
শোনা দুধু খাবো দুধু। এবার গাড় মেরেছে, কে ঢুকেছে বাড়িতে? গিন্নি ফুটো কোথায়?
ফুটো তো করে বৌমার সাথে রয়েছে।
বাড়া গাড় মেরেছে। সুরে বাচ্চা ওরা দিন দুপুর পানু দেখে, আর বাড়ার বাড়ি আসলে বউরে ঠাপায়। ওরা আজকে রামা ঠাপ দেবো দেখো তুমি। এই বাড়া খানকির ছেলে বাড়া কোনো মান সম্মান নেই, বাড়া দিন রাত বউরে ঠাপাচ্ছে। শোনা দুধু খাবো দুধু। হ্যাঁ খাবে তো খাবে তো। শোনা তোমারটা মুখে ঢুকছে না, এত বড় কেন? খানকির ছেলে বেয়াদব ছেলে হয়েছে, বাড়া শুধু ফুর্তি মারাবে আর বাড়া শুধু এদিক ওদিক ঘুরে বেড়াবে। বাড়া ইনকাম তো করতে হয় না, বাড়া আমার ইনকাম করে বাড়া গাড় ফেটে যাচ্ছে। এই খানকির ছেলে বাড়া ঘরে আর বাইরে বাড়া ফুর্তি মারাচ্ছে, শুয়োরের বাচ্চা তৈরি হয়েছে। ফুটো, এ বাড়া ফুটো কই রে তুই? হ্যাঁ বাবা বলো। শুয়োরের বাচ্চা বাইরে আয় তাড়াতাড়ি, নয়তো গাড়ির উপরে চটার বাড়ি দেবো। তুললা ওরা, আমি এখন কাজ করছি, তুমি যাও। শুয়োরের বাচ্চা পাঁচ মিনিটের মধ্যে যদি বাইরে না আসিস নয়তো নুনু কেটে অন্য মাগিরে খাইয়ে দেবো। বাঞ্চোর ছেলে, তাড়াতাড়ি বাইরে আয়। ধরলে ওরা মানে শান্তিতে করতেও দেবে না। আসছি যাও। এ ফুটো কই রে, তাড়াতাড়ি আয়, আমি বসে রয়েছি এখানে।
কি হয়েছে কি বাড়া? হুম, বাড়া ষাঁড়ের মতো চিল্লাচ্ছ, বোদার বাল দুধের ছাল, বাড়িতে বসে পক পক মারাচ্ছ। বাঞ্চত, কাজে যেতে বলে কাজে যায় না কেন বাড়া? তুমি থাকতে আমি কাজে যাবো কেন বাড়া? আমার কি টাকা পড়েছে লাউড়া? টাকা পড়বে বাঞ্চত, বইয়ের সায়া ব্লাউজ সব তো বাড়া আমার টাকায় কেনা, বাড়া বিয়েটাও করলি তো আমার টাকায়, সরে বাচ্চা কোথাকার। এ কি বাবা, তুমি এসব কথা বলতে পারলে আমারে? বাড়া গান্ডু খান কি বাড়া, আদ্দা আমরা ছেলে কোথাকার বাড়া, এখন বাড়া নাক টিপলে দুধ বাড়া, ও বাড়া পক পক মারাচ্ছে ঘরে বসে। কেন বাড়া, তুমি কি বাড়া সতী সাজো? তুমি কি বাড়া পক পক মারাও নি? বাড়া ভেন্ডি চুদি, যদি তোর পোত দিয়ে আজকে রক্ত না বের করি তাহলে আমিও বাড়া ফুটোর বাবা না, তোর আজকে গাড় ভাঙবো দেখ সরে বাচ্চা। খান কি ছেলে খা, তোর বেশি পক পক মারানো একবার পোত দিয়ে বের করবো, খা খা। মেরো না, আমি আর পক পক করবো না বাবা, বাবা মেরো না, আমার লাগছে বাবা।
A few moments later.
ভেঙে দিল আমার বিচিগুলো, ভেঙে দিল গো, কই মা গো। দেখ কেমন লাগে। আর এই তিসি মেলা তুই আসবি না, যতদিন টাকা ইনকাম না করবি তোর পক পক বাড়ির বাইরে করবি, সরে বাচ্চা কোথাকার। তুমি বাড়া আমার বিনা কারণে ঠাপালা তো, দেখো তোমার যদি কেস না খাওয়াই, চুমাবতীর সাথে কি লটর পটর করো তুমি, আমি মারে যদি না বলি তো আমার নামে ফুটো না, দেখো মিলিয়ে রাখো। সরে বাচ্চা তাই রে, যার গাড়ে বসে খাবি তারই গাড় ভাঙবি, তুই যদি আর জীবনে বাড়ি ঢুকতে পারিস তো আমিও বাড়া ফুটোর বাবা না। বাড়া ল্যাবড়া কত এলে গেল বাড়া। আচ্ছা বাড়া আমি চলে যাচ্ছি, তোমার বাড়িতে আর ঢুকবো না বাড়া। যা যা বাড়া, দুদিন পর আমার বাড়িতে ফিরতে হবে, কেউ বাড়া আমার গাড়ি তেল লাগিয়ে বাড়া খাওয়াবে না তোরে, সরে বাচ্চা বেরো। কি রে বোতল, এমন বাংলার পাঁচের মতো মুখ করে রয়েছিস কেন? ক্লাবে আসার পর থেকে দেখছি তোর মন মেজাজ সেরকম ভালো নাই, কি হয়েছে রে?
আর বলিস না ভাই, এই জীবনটা অনেক বড়, এই জীবনের ব্যথাগুলো অনেক বড় বড়। বাড়া বিয়ে করার পর থেকে পুরো ধনে পাতার মতো বাড়া চুপচে গেল পুরো জীবনটা, আর বাড়া দাঁড়াচ্ছেই না।
বাড়া হাসালি সত্যি, তোর এদিকে জীবন ভালো নেই, ওইদিকে তো ফুটো বিন্দাস আছে, বাড়া সারাদিন পানু দেখছে আর রাত্রেবেলা বাড়া বউরে গিয়ে ঠাপাচ্ছে, সেটা ভাঙা মজা আছে বাড়া ফুটোর।
হুম, বাড়া ল্যাওড়া, এই গাড়ের মজা বাড়া দুদিন, গা শুকিয়ে যাবে বাড়া, মজা ফুরিয়ে যাবে। শুয়ে বাচ্চা নতুন নতুন বিয়ে করেছে তো, তাই বাড়া গাড়ের মজায় বাড়া উতলে উঠছে। গা যখন শুকিয়ে যাবে বাড়া বউ বাড়া লাথি মেরে বের করে দেবে, বাড়া পাগলা চোদা বাড়া ছেলে পেলে। আরে এ কি ফুটো যে, তোর কথাই তো হচ্ছিল এতক্ষণ ধরে।
হি হি, আরে ফুটো কেমন কাটছে বাড়া বিবাহিত জীবন তোর, সেটা ভাঙাই তো মজা আছিস, বউয়ের ফুটোর থেকে তো বাড়া নড়তেই পারছিস না।
এ কি বাড়া, সকাল সকাল বাংলা খাচ্ছিস কেন?
আর কি বলবো রে ভাই, পুরো জীবনটা গাড় মারা জীবন হয়ে গেল। এই বাড়া পাগলা চোদা বাপের জন্য বাড়া শান্তিতে বাড়া পক পকও মারাতে পারবো না, বাড়া সবে বাড়া ঢুকিয়ে বাড়া একটু লাগাচ্ছি, আর তার মধ্যে বাড়া বাবা এসে বাড়া খেচর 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 করে বাড়া বাড়িতে তাড়িয়ে দিল। সারাদিন বাড়া পানু দেখবি আর ঠাপাবি বউরে, তা বাবা তাড়াবে না তা কি করবে, বাড়া কাজ বাজে তো কোনো করিস না। বাড়া সুরে বাচ্চা, দুদিনের বালও আমার শেখাবে ছাল ছাল, সুরে বাচ্চা, বাড়া নিজে বাড়া কাজ করে উল্টে আসতো বাড়িতে।
আচ্ছা ফুটো, তুই বস এখানে, গন্ডগোল করিস না ভাই, আমরা একসাথে মদ খাবো, বস এখানে।
ভাই তোরা ছাড়া আমার আর কেউ নেই রে ভাই, তোরা ছাড়া আমার আর কষ্ট কেউ বোঝে না। একটা মাত্র বউ পেয়েছিলাম ভাই, সেটাও বাড়া বাবা কেড়ে নিচ্ছে আস্তে আস্তে।
ভাই একটা কথা বলি, কিছু মনে করিস না, তোর বাবা তো না বাড়া খানকির ছেলে একটা, বাড়া তুইও সেরকমই হয়েছিস।
কি বললি তুই?
আরে না না বাড়া কিছু না কিছু না, মদ খা মদ খা।
Two thousand years later.
কই বাড়া আমার সোনাটা কই? না আজও আমি এসেছি, তোমার ফুটে এসেছে। কই বাড়া সোনাটা কই?
এই বাড়া কেড়ে তোর বাচ্চা, তুই আজকে গিলে এসেছিস পেট ভর্তি করে?
কে বাড়া? আমি মদ খাইনি, মদ আমাকে খেয়েছে বাড়া।
খানকির ছেলে এমন গেলা গেলেছিস যে উঠেই দাঁড়াতে পারছিস না, শালা শুয়োরের বাচ্চা তৈরি হয়েছিস।
কে বাড়া আমার সোনা? সোনা আমি মদ খাইনি, চলো পক পক করে সোনা।
শুয়োরের বাচ্চা সোনা তোর গাড়ে, বাড়া ঘরে যা তাড়াতাড়ি। লেওড়া আমি কি খানকির ছেলে জন্ম দিয়েছি, আমার ঘরে যে এরকম খানকির ছেলে তৈরি হবে আমি বাড়া জানলে আমরা জন্মই দিতাম না।
তুই বল না নাকি বাবা?
না শুয়োরের বাচ্চা তুই ঘরে যা, তোরা কিছু বলিনি।
আরে এ কি ফুটো, তুমি এসেছো?
হ্যাঁ বাড়া আমি এসেছি, আমার না নেশা খাচ্ছে না সোনা।
আরে সোনা, আমি থাকতে তুমি আবার নেশা করো কেন? আমিই তো তোমার নেশা।
হাল বালের মতো বাড়া বকো না তো, এমনিতে বাড়া মাথা খেচে রয়েছে, তার মধ্যে বাড়া গাড় গাড় করছো। সোনা আমার আর তর সইছে না সোনা, চলো না একটু পক পক করে।
না এখন ওইসব হবে না, তুমি আমার ঘাড়ের উপরে উঠে আমার ঘাড় ভেঙে দিয়েছো, আমার বিশাল ব্যথা করছে, এখন আর পক পক করবো না আমি।
হম বাড়া লেওড়া মাগি, তাহলে বিয়েই করেছি পক পক করার জন্য, বাড়া কর।
এই কি ফুটো, লাইট অফ হয়ে গেল কেন? আমার না অন্ধকারে বিশাল ভয় লাগে ফুটো।
আরে ভয় পেও না সোনা, আমি আছি।